আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য একটা লং ভিডিওতে চলে আসলাম। তো আপনাদের হাতে যদি সময় থাকে প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখবেন, শুনবেন। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলে যারা নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাকচুয়ালি আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা ফেসবুক চালাই কন্টেন্ট ক্রিয়েটর, এই ব্যাপারে একটু কথা বলার জন্য আর কি আসলে আমি একটু লং ভিডিওটা করলাম। তো এখন আমার ভিডিওটা দেখার পর বা আমার কথাগুলো শোনার পর হয়তো বা আপনাদের মনে আসতে পারে যে পাগলের মতো বক বক করে বা পাগলের মতো কী বললো, ওনাকে মাথা খারাপ হয়ে গেছে, পাবনা থেকে এসেছে, বিভিন্ন ধরনের কথা বলতে পারেন। কিন্তু আসলে আমি কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা একটু শুনে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি কথাগুলো কী বলেছি এবং গুরুত্বপূর্ণ মানে এবং কথাগুলো ঠিক বলেছি কিনা। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখবেন, আপনি তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি ঠিক বলেছি কিনা। আমরা যারা ফেসবুক চালাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি? একজন কন্টেন্ট ক্রিয়েটরের, যারা আমরা প্রফেশনাল মুড অন করেছি, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি? একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হলো ভালো ভালো কন্টেন্ট তৈরি করা এবং দর্শককে উপহার দেওয়া, যেন দর্শক আমার এই কন্টেন্টের প্রতি আকৃষ্ট হয়, আমার এটা দেখে, আমার এটাকে ফলো করে, আমার এটাকে মানে ভিউ হয়, যে আমরা দেখলেই তো ভিউ হবে। তো অ্যাকচুয়ালি আমার ফার্স্ট কাজ হলো যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট তৈরি করে মানে দর্শককে উপহার দেওয়া। এখন যে প্রবলেমটা হচ্ছে, আমরা যেটা দেখতেছি মানে অ্যাভেলেবেল আমরা যেটা দেখতেছি, প্লিজ কেউ পাগল ভাব বলবেন না, আপনি একটু ভালো করে শুনবেন, তারপরে জিনিসটা বুঝবেন। আমাদের যে জিনিসটা প্রবলেম হচ্ছে, আমরা কি করি, সকাল নয় বিকাল নয় এই নয় সে নয়, যখন তখন রাত 10টা 12টা 1টা পর্যন্ত কী করি, আরেকজনের লাইভে পড়ে থাকি। কে রে ভাই, আমি আমার ঘুমোর ফাঁক করে দিচ্ছি কেন? আমি লাইভে যাওয়ার মানে হলো যে আমার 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 যা গোপন জিনিস আছে সব আমি আরেকজনকে ফুট আপ করে দিচ্ছি। আমি কি জিনিসটা একটু ব্যাখ্যা করে দিই, আপনি তখন বুঝতে পারবেন। এক্সাম্পল স্বরূপ আপনি যদি এভাবে নেন জিনিসটা, আপনি একটু বোঝার জন্য আমি কথাটা একটু ক্লিয়ার করে বলি। আপনি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী, জিনিসটা একটু বুঝবেন আমি কি বলি। আপনি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী। একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীর কাছে তার মাল বিক্রি করতে পারে না। আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করতে নেমেছি, যে লাইভ করতেছে সেও ব্যবসায়ী, সেও ব্যবসা করতে নেমেছে। এখন আমি কি করতেছি, আমার ব্যবসা প্রতিষ্ঠানের যত গোপনীয় জিনিস আছে, গোপনীয় বলতে আমার ফ্রেন্ড ফলোয়ার যা আছে, আমি লাইভে ঢুকতেছি। লাইভে ঢোকার পর উনি আমাকে আমাকে আপ্যায়ন করতেছে যে 5 জনকে মেনশন কমেন্টস করুন, 10 জনকে মেনশন কমেন্টস করুন, মানে আপনার আইডিতে যারা আছে তাদেরকে আপনি ঠেলে ওনার লাইভে নিয়ে ঢুকিয়ে দিচ্ছেন। এখন উনি ওখানে যাওয়ার পর যখন দেখলো ওনার লাইভে গেলে 2টা স্টার পাওয়া যাচ্ছে, একটা ভালোবাসা পাওয়া যাচ্ছে, কয়েকটা বন্ধু পাওয়া যাচ্ছে, তখন আপনার আকৃষ্টটা কমে ওনার কাছে চলে যাচ্ছে। এটা কি আপনি কখনো অনুভব করেছেন? আপনি আপনার ঘরের মূল্যবান সম্পদকে কি করতেছেন, সুন্দর করে লাইভে গিয়ে আরেকজনকে দিয়ে দিচ্ছেন। সে কি করতেছে, তার ফলোয়ার, তার ফলোয়িং, তার কমেন্টস, তার ভিউ বাড়ায় নিচ্ছে। আপনি কি করতেছেন, 2 4 5টা 10টা বা 20টা ফ্রেন্ড পাচ্ছেন। কেন ভাই আপনি এইভাবে কেন করবেন? ফেসবুকে আপনাকে এই কথা বলেছে যে লাইভ থেকে বন্ধু আনতে? হ্যাঁ, আমি বলি না যে ফেসবুকে এটা বলছে না বলছে, আমি বুঝাতে চাচ্ছি অর্গানিক কিছু করার জন্য অর্গানিক জিনিসটা বুঝতে হবে। আপনি কন্টেন্ট তৈরি, যেই সময়টা আপনি লাইভের পিছনে নষ্ট করতেছেন, লাইভের পিছনে গিয়ে যে ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকেন, প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকার পর 10টা বা 5টা ফ্রেন্ড আসতেছে বা 20টা ফ্রেন্ড আসতেছে, এক্সাম্পল স্বরূপ মনে করেন, বা 50টা আসতেছে। এখন যারা আসতেছে তারাও কিন্তু ব্যবসায়ী, আপনিও ব্যবসায়ী। দুই ব্যবসায়ী মিলে কখনো ব্যবসা হয় না। ব্যবসাটা কার সাথে হয়? আমি একজন ব্যবসায়ী, আমার মালটা বিক্রি করতে হবে তার কাছে যে ব্যবসা করে না, ক্রেতা। এটা আপনাকে বুঝতে হবে। আমার মালটা বিক্রি করতে হবে কোনো ব্যবসায়ীর কাছে না, আমার মালটা বিক্রি করতে হবে যে ক্রেতা তার কাছে। কীরকম? আমি একজন কোম্পানি, আমার অবশ্যই টার্গেট থাকবে ভালো মাল উৎপন্ন করতে হবে, ভালো জিনিস উৎপন্ন করতে হবে, ভালো জিনিস উৎপন্ন করে আমাকে এটা বিক্রি করতে হবে যে ক্রেতা। সেখানে আরেকজনে কিন্তু বিক্রি করতেছে, আরেকজন কিন্তু বিক্রি করতেছে। জিনিসটা বুঝেন, মানে আমি যেমন একজন প্রফেশনাল মোড কন্টেন্ট ক্রিয়েটর, আরেকজন এরকম কন্টেন্ট ক্রিয়েটর। অ্যান্ড আমার ধান্দা থাকতে হবে আমার তার চেয়ে ভালো, মানে তার চেয়ে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আমি যদি তার চেয়ে ভালো কন্টেন্ট তৈরি করতে পারি তাহলে অবশ্যই তারটা না খেয়ে আমারটা খাবে। এটা স্বাভাবিক, এটা বুঝতে হবে। এখন আমরা কি করি, তা না করে আরেকজনের লাইভে গিয়ে চুপ মারে বসে থাকি, তার ভিডিও দেখি, আবার সে আবার ওখানে বলে যে আমার ভিডিওতে কমেন্টস করেন, আমার ভিডিওতে যদি কমেন্টস না করেন তাহলে কি হবে যে আপনি দেখেন, আপনি বুঝতেছেন আপনাকে ফান্দে ফেলতেছে কীভাবে। সে কিন্তু বলতেছে যে আমাকে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে কমেন্টস করেন, কমেন্টস করলে আপনি আমার সাথে আমার এঙ্গেজ থাকবে, আপনার কমেন্টস আমার সামনে পড়বে, বিভিন্ন বিভিন্ন ধরনের ফায়দা করে আপনাকে কিন্তু আটকায় রাখতেছে এবং তার ভিউটা কিন্তু বাড়ায় নিচ্ছে। এখন দেখেন, আপনি কিন্তু তার পোস্টে ঠিকই কমেন্টস করতেছেন বোকার মতো, সে কিন্তু আপনার পোস্টে কমেন্টস করতেছে না। সে লাইভ করে আপনাকে আকৃষ্ট করে তার ভিউ বাড়ায় নিচ্ছে, তাই সেটা করে নিচ্ছে, কিন্তু আপনি বোকার মতো শুধু তাকে দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন। কেন ভাই, আপনি কি ব্যবসায়ী না?
ব্যবসায়ীর মাথাতে এটা থাকার কথা না। ব্যবসায়ীর মাথা থাকতে হবে সেও ব্যবসা করতেছে, আমিও ব্যবসা করতেছি, সেও মাঠে নেমেছে, আমিও মাঠে নেমেছি, সেও ক্রেতাকে আকৃষ্ট করতেছে, আমিও ক্রেতাকে আকৃষ্ট করব। আমি কেন শুধু শুধু মানে একজন ব্যবসায়ীর কাছে যাব? আমার কাজ হবে কি একজন ক্রেতার কাছে যাওয়া, যে এটাকে মানে কিনবে, আমার এটা গ্রহণ করবে। তার জন্য যেটা করতে হবে, আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে দর্শককে দেন, দর্শককে দেবেন, দর্শকই অটোমেটিক দেখবেন আপনার অর্গানিকভাবে আপনার ফলোয়ার বাড়তেছে অর্গানিকভাবে। কিন্তু আপনার পেজে, আপনার আইডিতে যে ব্র্যান্ডগুলো নিচ্ছেন, যে ফলোয়ারগুলো নিচ্ছেন, এরা কিন্তু সবই ব্যবসায়ী। এরা কি বলে জানেন? এরা বলে ফর এক্সাম্পল, যে আপনি যখন বলেন যে মানে আপনি যখন বলেন যে আপনি একটা পোস্ট করলেন এক্সাম্পল, সে বলে কিন্তু আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। কিন্তু যখনই আপনি মনে করেন একজনের পোস্টে এটা আপনি এটা এই কী বলে কমেডি করলেন, আপনি ফানি ভিডিও করলেন বা যে কোনো একটা ভিডিও করলেন, আপনি যখন তার পোস্টে কমেন্টস করবেন, সে আবার মনে মনে ভাববে আমি তার পোস্টে কমেন্টস করতে যাবো কী কারণে, আমি তো একটা পেয়ে গেছি, আমি তো একটা ভিউ পেয়ে গেছি, আমি যদি আবার তাকে কমেন্টস করতে যাই তাহলে তো তার আবার ভিউ বেড়ে যাবে, সে তো উঠে যাবে। এটা তো মানুষের হিংসা, মানে স্বাভাবিক। সো এটা বুঝতে হবে, আমাকে অ্যাকচুয়ালি কাজ করতে হবে, যেহেতু আমি একজন ব্যবসায়ী, সে একজন ব্যবসায়ী, সো আমাকে কাজ করতে হবে যে এটার ক্রেতা মানে ভোক্তা, আমাকে তাকে আকৃষ্ট করতে হবে। আমি ওইরকম পণ্য উৎপাদন করব আরেকজন ব্যবসায়ী থেকে যেন ভালো হয়, অর্থাৎ আমি এমন কন্টেন্ট তৈরি করব যেন আরেকজনের থেকে আমার কন্টেন্টটা ভালো হয়, আমি যেন তাকে আরও বেশি আকৃষ্ট করতে পারি। আপনি বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তার আইডিতে যদি দেখেন, দেখবেন যে একজন বা দুইজন মাত্র ফলোয়ার, মানে ফলোয়িং, দুইজন বা পাঁচজন, সর্বোচ্চ 20 জন ফলোয়িং, বাকি সবই কিন্তু ফলোয়ার। আপনি 2.5 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, আপনি যদি 2 মিলিয়ন, 3 মিলিয়ন এরকম কোনো আইডিতে চেক করে দেখবেন ফলোয়িং নেই, ফলোয়িং সর্বোচ্চ 2 জন, 5 জন, 10 জন, আর বাকি সবই ফলোয়ার। মানে ওরা কারা জানেন? ওরা হলো অর্গানিক। অর্গানিক মানে আপনি ভিডিও ছেড়েছেন, ভালো ভালো ভিডিও ছেড়েছেন, ওরা গেলে অটোমেটিকলি আপনাকে গ্রহণ করেছে, অটোমেটিকলি আপনাকে গ্রহণ করেছে, কারণ ওরা দেখে মজা পাচ্ছে, দেখে মজা পাচ্ছে। সো আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেন দর্শক দেখেই মজা পায়, দেখেই মজা পায়। আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে। অ্যান্ড এটা হলো জাস্ট অর্গানিকভাবে নিজেকে এগিয়ে নেওয়া। আমি অনেক লম্বা কথা বলেছি, অনেক কিছু বলেছি, দয়া করে যদি ভুলভ্রান্তি থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারা আমার কথাটা একটু মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, তারপরে মন্তব্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।